আরে পচা, এখানে বসে বসে একা একা কাঁদছিস কেন?
ও দাদা, দাদা তুমি এসেছো দাদা, আমাকে প্লিজ বাঁচাও।
আরে তোর কি হয়েছে? আমাকে ফোন করে এমার্জেন্সি ডাক দিলি কেন?
দাদা আমি ছাগল চড়াতে এসেছিলাম, ছাগলগুলো আমি খুঁজে পাচ্ছি না দাদা।
আরে পচা, এই জঙ্গলের মধ্যে তুই ছাগল চড়াতে এসেছিস কেন?
হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? নতুন একটা গেম প্লেতে তোমাদের অনেক অনেক স্বাগতম। আর তোমরা সব থেকে বেশি সাইরেন হেড গেমটা বেশি পছন্দ করছো, আর সাইরেন হেড গেম কোন গেম তোমরা আরও কোন কোন গেম তোমরা দেখতে পছন্দ করো, আর সাইরেন হেডকে এই জঙ্গল থেকে তাড়ানোর আগে তোমাদেরকে একটা কাজ করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে, আর একটা করে লাইক করে দিতে হবে। আর সাইরেন হেড গেম কে কে মানে কে কে বেশি ভালোবাসো তা কমেন্টে নিশ্চয়ই বলতে ভুলবে না। আর তার মধ্যে দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই সাইরেন হেডের জঙ্গলে, ভয়ঙ্কর একটা জঙ্গলের মধ্যে এসেছি। দেখতে পাচ্ছ এখানে একটা ক্লক টাওয়ার দেখতে পাচ্ছ, এখানে সেই ক্লক টাওয়ারের মধ্যে উঠতে হবে। আর সাইরেন হেডকে দেখতে হবে যে এখানে কোথায় লুকিয়ে আছে সাইরেন হেড। তো আমার বন্ধুর ছাগলগুলোকে কিন্তু সব খেয়ে ফেলেছে সাইরেন হেড। আর এখন সে কিন্তু আমার বন্ধু কিন্তু এখন বসে কান্না করছে, বাড়িতে গিয়ে কি জবাব দেবে। তো বুঝতে পারছো। তো এখানে একটা বন্দুক পেয়েছি, বন্দুকটা আমি প্রথমে নিয়ে নেব। তো এখান থেকে দেখতে হবে সাইরেন হেড, ওই যে দেখো, ওই যে ওই যে ঘুরে বেড়াচ্ছে সাইরেন হেড, ঘুরে বেড়াচ্ছে ভাই, খোলাম ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? আমি এই ক্লক টাওয়ারের মধ্যে যদি না উঠতাম তাহলে কিন্তু একদম বুঝতে পারতাম না। এই যে দেখো কিভাবে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, আমাকে তাড়াতাড়ি করে নিচের দিকে যেতে হবে, বন্দুকটা আমার কাছে আছে, আর সে বন্দুক দিয়ে গুলি করে মেরে দিতে হবে, কেননা এই সাইরেন হেডকে এই জঙ্গল থেকে না তাড়ালে কিন্তু প্রত্যেকটা মানুষের ছাগল টাগল এখানে খেয়ে ফেলবে। তো সাইরেন হেড কোথায় গেল, ওকে খুঁজতে হবে। বেটা তোকে এবার দিচ্ছি মজা, দেখ ওই যে ঘুরে বেড়াচ্ছে, দাঁড়াও দাঁড়াও, আমাকে বন্দুকটা নিতে হবে। ওই যে আসতে পারে, আসতে পারে, দাঁড়াও দাঁড়াও, ওকে আসতে দাও, আসতে দাও। ওই যে বন্দুকটা নিলাম, মার গুলি, মার মার মার, বাপ রে বাপ, ভাগ্যে গুলিটা লাগলো। ওই যে পালাচ্ছে, আবার আসতে যা, আসতে যা, আসতে যা, ও মার গুলি মার, ও মাই গড, কি হলো এটা? তো যাই হোক, আমাকে কিন্তু সে কিন্তু ধরে ফেলেছিল, আমি যেই করে হোক ওখান থেকে পালিয়ে চলে আসলাম। একটা ঘরের মধ্যে আমাকে বন্দি করে রেখেছিল। তো যাই হোক, আজকে রাতের হয়তো ডিনার করে ফেলতো আমাকে। তো যাই হোক, আমি আমার নিজের জীবনটা বাঁচিয়ে আমি যেই করে হোক এখান থেকে চলে এসেছি। এখন আমাকে যেটা করতে হবে, সাইরেন হেডকে খুঁজতে হবে। সাইরেন হেডকে খুঁজে ওকে শুনতে হবে যে তুই এরকম ধরনের কাজগুলো কেন করছিস। ভাই, ভূতের কাছে কি আমি কি গিয়ে কি বলতে পারবো যে হ্যাঁ, এখানে কি করতে আছিস বা কি করছিস না করছিস। তো যাই হোক, ওর কাছে গেলে আমাকে আবার বন্দি করে দিবে। তো আমাকে এখান থেকে পালাতে হবে। পালাতে গেলে আমাকে অনেক কিছু প্রসেস পুরো করতে হবে। বন্দুকটা কিন্তু আবার নিলাম আমার সেফটির জন্য। আর ওই যে দেখো, আবার কিন্তু সাইরেন হেড নিচের দিকে ঘুরে বেড়াচ্ছে এখনো পর্যন্ত, তো বুঝতেই পারছো। তো এটা হচ্ছে সব থেকে একটা ভয়ানক গেম, কেননা এই গেমটা যে জনে খেলেছে ভাই, যতগুলো ইউটিউবার খেলেছে, যতগুলো মানুষ, যে কোনো মানুষ খেলেছে ভাই, এই গেমটা যখনই খেলেছে তার হার্টবিট মানে ধক ধক।